আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই মৌলভীবাজারে আজকের পর থেকে তাদেরকে যেখানেই পাওয়া হবে তাকে জনগণকে সাথে নিয়ে, টোটাল ছাত্র সমাজকে সাথে নিয়ে এদেরকে গণপিটুনি দিয়ে আইনের হাতে সোপর্দ করা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আজকের এই পর্যায়ে হেঁটে হেঁটে পা পা করে সেই জাপানের ছাত্রদলকে তিলে তিলে লালন করে আজকের অনেক বছর অতিবাহিত হওয়ার পরে যখন আপনাদের সামনে বক্তব্য রাখছে, তখন নিজেকে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে, একমাত্র অর্জিত হিসাবে নিজেকে গর্বিত মনে করছি।
এই 15 বছর 7 মাস 7 দিনের ভিতরে তারা কি না করেছে এই সাধারণ জনগণ জানে। আজকে দেখেন অনেক অন্যায় অত্যাচার করেছে আমাদের জাতীয়তাবাদী দলের জন্য, কিন্তু জাতীয়তাবাদী দল ঠিকই মাঠে ছিল, সব সময় মাঠে ছিল। এই অন্যায়ের প্রতিবাদে তারপরে তারা মাঠে ছিল, আমরা মাঠ ছাড়ে চলে যাই নাই। এই পাপ করেছে দেখে এই যে খুনি হাসিনা এখন দেশ থেকে প্রতিহত করেছে। ছাত্র জনতার আন্দোলনে দেখেন আজকে এই আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সাধারণ জনগণ, ওই হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে আমরা হাতে হাত মিলিয়ে আমরা কাজ করে যাব।
মুক্তিযোদ্ধা বলেন আপনারা, অথচ চুরি করে পালিয়ে গেলেন আপনারা দেশ ছেড়ে, আপনার সন্তানদের ছেড়ে। আমার নেত্রী কিন্তু কখনো দেশ ছেড়ে পালায়নি। নিজের সন্তানকে হারিয়েছেন, একটি সন্তান কাছে এত বছর নিজের চোখের আড়ালে অসুস্থ হয়ে আছেন, ছেলেটির হাতটা ধরতে পারেননি। যদি আল্লাহ রক্ষা না করতেন, ওনার হায়াত না দিতেন, কখনো দ্বিতীয় ছেলেটাকেও দেখতে পারতেন না। দেশ ছাড়েননি উনি। আপনি কেমন নেত্রী? আপনি না দেশের স্বাধীনতার আপনি একমাত্র উত্তরাধিকারী, আর কেউ উত্তরাধিকারী নাই এই দেশের। এই দেশ একা আপনার বাপ স্বাধীন করেছিল, তাহলে বাকি এতগুলি মানুষ কি করেছিলেন? আপনার বাবা তো ছিলেন না বাংলাদেশে তখন, আপনার বাবা তো পাকিস্তানে ছিলেন, কিভাবে যুদ্ধ করেছিলেন? আপনারা বলেন আপনারাই যুদ্ধের প্রধান, অথচ দেখেন আমাদের যে দল, যার নেতা হচ্ছেন জিয়াউর রহমান, উনি ছিলেন পাকিস্তানের সেনাবাহিনী। উনি পাকিস্তানের সাথে বিদ্রোহ করে এই দেশ স্বাধীনতায় সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। তাদেরকে আপনারা রাজাকার বলেন। এখন কে রাজাকার? আমাদের এই দেশের স্বাধীনতার ঘোষক যে ছিলেন, যে তিনবারের প্রধানমন্ত্রী, তাকে আপনারা জেল খাটিয়েছেন, এত বছর আপনারা নির্যাতন করেছেন।
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।